আচ্ছা, এটার নাম কি?
এটা তো আখদার আখদার কাঁচা
আপনি এটার দাম কত?
আপেল আপেল মানে আপেল আপেল
কাঁচাওয়ালা রে, কাঁচাওয়ালা রে, আপেল রে, কাঁচাওয়ালা।
কাঁচা আপেল। এটার দাম কত?
এগুলোর দাম কত? 15 টাকা, 15 রিয়াল, 15 রিয়াল।
15 রিয়াল না?
হ্যাঁ, এটার ভিতরে কয় পিস?
কয় পিস আছে এটার ভিতরে?
9 পিস 10 পিস আছে।
কয় কিলো?
এ 1.5 কিলো হবে।
1.5 কিলো 15 রিয়াল না?
হ্যাঁ,
ফিক্স।
এটা কত?
এটা 15 রিয়াল।
15 রিয়াল। এটা
কাকা কাম 7 70 টাকা, 70 টাকা।
70 টাকা না? এটা পুরো কার্টুন।
কয় কিলো?
হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশে এটা নেই, এটা সৌদি আরব আছে। কাকা এটা ইস্পাহানি মাররা হলো 5 কিলো
কয় কিলো? 70 টাকা।
60 70 টাকা, 70।
এটা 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 কি? এটা জিনিস
কাকা কাকা আমাদের দেশে গাব বলে রে, এটা হচ্ছে কাকা ইস্পাহানি। আরে হ্যাঁ হ্যাঁ, কেমিত্রা নাশপাতি রে, নাশপাতি রে কত?
গাবের মতো। এটা কি নাশপাতি? নাশপাতি নাশপাতি কত?
45 টাকা 40 টাকা হবে।
কয় কেজি থাকে?
এই 4 কিলো হবে।
অ্যাভোকাডো কত?
আবু কাদু কাম 45 রিয়াল, 45 40 রিয়াল, 5 কিলো
কত? 5 কিলো কত? 70।
45 টাকা।
40 টাকা 5 কিলো। এটা তো আম না?
তুই যা কবি
হ্যাঁ, ম্যাঙ্গা আম।
এটা কিন্তু সারা বিশ্বে যাইব।
হ্যাঁ,
তুই যা কবি
এটা কোন দেশের আম? এটা
এটা ইউমানি,
এটা কিন্তু অলরেডি যাবো
কত?
এটা ইউমানি, এটা 40 টাকা,
হিউম্যানি না?
কয় কেজি আছে?
35 টাকা 40 টাকা। এই কয় 3 কিলো হবে, 3 কিলো হবে।
আর এগুলো কি তাইবের? এগুলো তাইবের।
না, এগুলো আফ্রিকি
শরবত আলী, শরবত আলী।
আর বাঙালি, বাঙালি।
স্ট্রবেরি কত? স্ট্রবেরি
স্ট্রবেরি 5 রিয়াল, এইগুলো 5 রিয়াল, হ্যাঁ, 5 টাকা রে, 5 টাকা।
5 রিয়াল না?
তাইবের ফল কোনগুলা?
তাই ফল আছে, এখন সে সিজন নেই।
ও, এগুলো কোন জায়গায়? ইন্ডিয়ান?
হ্যাঁ
ইন্ডিয়ান
হ্যাঁ, ইন্ডিয়ান নেই।
তো এই যে আমরা এটা নিয়ে নিছি। নাম কি এটার?
সাম্মাম ফল, সাম্মাম
সাম্মাম।
কার কাছে নেবা তুমি?
মিষ্টি,
সমস্যা নেই,
সদা কিনতে আসলে
মিষ্টি মানে দেখবেন মিষ্টি।
একই দাম, সব একই। এটা কত? 3টা 40। এটা আপেল না ভাই?
কলা কত কেজি?
সবুজ।
6 টাকা।
মার্কেট সামনে 5 টাকা।
আদা টোপা আকদার শরবত আলী,
কলা কলা ঠিক আছে।
হ্যাঁ,
টোপা আকদার শরবত আলী।
1 কিলো 5 টাকা রাখো তো।
এটা বলেন আমরা 1 কিলো 5 টাকা, মার্কেটের সামনে 5 টাকা, এগুলো বলি আমি।
আদা আমেরিকি, আদা আমেরিকি মুস
কলা কত? কলা
কলা 6 রিয়াল কিলো,
বাংলা বাংলা 6 টাকা।
6 টাকা, 6 টাকা।
কারণ এটা দেখবো বাংলাদেশি রে, দেখে না আইবো।
আচ্ছা ঠিক আছে।
আর আপনার নাম কত করে আম?
আপনি 35 টাকা,
35 টাকা। কয় কিলো আছে?
3 কিলো 3.5 কিলো মতো।
আর না না ভিডিও।
লাইফ আছে, লাইফ।
আর অ্যাভোকাডো
অ্যাভোকাডো 50 টাকা,
50 না? ওরে নারিকেলও আছে। আর এই পেঁপে, পেঁপে
এবার সব রিয়াল কিলো, 60 টাকা কিলো।
60 টাকা কিলো না?
আবুসোরা,
ওটা কত?
আবুসোরা 5 টাকা কিলো। আফান দিয়ে মাগিরি কাকি হালাকা।
আচ্ছা ভাই, মার্কেটের নামটা কি? হালাকা। এটা হচ্ছে হালাকা মার্কেট। এখন তো বেশিরভাগই বাঙালি ভাই না?
সবার বাঙালি, বাঙালি।
এটা কি ইয়া মালটা না কমলা?
না, এটা হচ্ছে কমলা, ঠিক আছে, তুর্কি।
কমলা তুর্কি। এটা কেজি কত?
ইস্পাহানি, ইস্পাহানি। এটা 15 টাকা।
15 টাকা কেজি। এই যে আঙ্গুর গুলা দেখি, এটা মানে আপনার দোকান না? এই আঙ্গুর এটা কত?
এটা 20 টাকা।
20 টাকা কিলো।
ইন্ডিয়া।
আর এটা এটা
এটা 20 টাকা, এটা 15 টাকা। মিশমিশ,
এটা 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 কি নাম?
মিশমিশ আদা।
এটা কত কিলো?
এটা হচ্ছে 30 টাকা তবক।
তবে বলতে পুরো এটা কি আলু বোখারা?
বোকারা 30 টাকা। নেক্সট 30, আলু বোকারা
এই হচ্ছে আলু বোখারা। এটা কত কিলো?
30 টাকা তবক। লাভ মানে পেয়ারা গয়ম কাকা 60 টাকা কিনা, 60 টাকা আপনি বেশি 70 টাকা যাবেন। ঠিক আছে। সোফা ইরানি, সোফা ইরানি আদা, এটা হচ্ছে 20 টাকা।
এটা ইরানি। এটা কত? তাহলে এটা হচ্ছে হালাকা না?
কাকিয়া হালাকা,
এদিকে তো হালাকা বললে যে কোনো গাড়ি দিয়ে আসতে পারবে না।
যে কোনো গাড়ি বলতে কাকিয়া হালাকা দেবো, মার্কেটের ভিতরে নিয়ে আসবে। ঠিক আছে, আমি 20 টাকা আনতে।
তো দেখলেন মোটামুটি ফলের দামগুলো। আর এই মার্কেটগুলো তো বেশিরভাগই আমাদের বাঙালি ভাইরা আছে, তো আপনাদের ভাষাগত কোনো সমস্যা হবে না। বাইরের বাড়ি কই বাংলাদেশের?
কুমিল্লা বাচ্চা।
কুমিল্লা না? তো আপনারা এই যে এখানে আসলে যে কার্ডেও পেমেন্ট করতে পারবেন, কারো কাছে ক্যাশ না থাকলে না। ইন্টারন্যাশনাল কার্ড তো চলে, কার্ডেও পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ফলের বাগান। তো আরেকটা মার্কেটে চলে যাচ্ছি, দেখি এখানে কি কি পাওয়া যায় সেটা আপনাদের দেখাবো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ পাবো। তো চলুন দেখি এই মার্কেটে কি কি আছে, দেখাই আপনাদের। দেখেন কত বড় বড় আলু, এটা হচ্ছে আলুর মার্কেট, বিগ সাইজ আলু। এই যে তরমুজ, এই যে তরমুজ, এই যে তরমুজ। তরমুজ কত করে ভাই?
এগুলো সাদা ভাই, সাদাটা।
কোন দেশে তরমুজ?
এগুলা সব চলবে।
সৌদির। কত করে এটি? পিস না কিলো?
এগুলা পিস।
পিস কত করে? পিস কত?
এখান থেকে ভালো লাগেনি।
পিস কত? এটা কত পিস? এটা পিস কত?
এটা 15 টাকা। মিষ্টি নিলে এগুলা নিতে হবে, আর এগুলা নিতে হবে।
15। আর ওই পাশের ওগুলা এটা সম্পূর্ণ তরমুজের বাজার। দেখেন একটু দেখাই দিই আপনাদের ঘুরে। এখানে অনেকগুলা দোকান, শুধু তরমুজ আর তরমুজ।
এটা 35 টাকা। এটা একটা
জুম করে দেখাই, অনেকগুলা তরমুজের দোকান।
এই মুড়িগুলো
এই যে এখান থেকে বাজার করে নিয়ে চলে যাচ্ছে। দুইটা কত চান একদম?
হাজির নিয়ে যাবো।
ওই কাকা বেশি হয়েছে, একটু কমায় রাখেন।
দেশের মানুষ 20 টাকা, 20 টাকা দেবো আপনি নিয়ে ওই 2 টাকা
কম না, এর নিচে আপনারা
তো কাকা দুইটা 25 টাকা বললো একদম,
কম রাখবো।
আর এটা
আমরা 20 টাকা বললাম। তো কাকা দিচ্ছে না, 25 রিয়াল বলে দিয়েছে দাম। তো দেখি দেয় কিনা, আমাদের দামাদামি হচ্ছে। পারবেন মনে হয়, দিয়ে দেন।
আমি
কত কত
না, দুটো 20 টাকা তো আগে বলতেছি।
আপনি 20 টাকা চাইলেন না এখন দুটা?
দুটা 25 টাকা বলতেছি আমি। আখেরে 25 আপনারা না, আপনারা 20 টাকা বলতেছেন।
আমার কাছে দুটো 20 টাকা বলছেন। ওই জন্য দেখি না, একটা সামান হলুদ না,
কম আবার
হলুদের হলুদ আছে,
মিষ্টি
তরমুজ কত ভাই?
জোড়া কত?
তরমুজ আছে 10 টাকা আছে ভাই, 15 টাকা আছে, 5 টাকাও আছে।
এর ভিতরে হলুদটা
5
আর এটা ভিতরে লাল।
এই দিদি ভাই, এটা ওটি কত জোড়া?
এটা 15 টাকা একটা, এটা
জোড়া।
জোড়া 30 টাকা।
10 টাকা।
এটা জোড়া 20 টাকা।
জোড়া 30।
আর জোড়া 30।
আর এটা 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 কত?
20 টাকা।
এটা লাগবে কয়টা?
দুইটা,
দুটো নিলে এটা 20 টাকা দিবে।
এটা দুইটা 20।
দুটো 20।
এটা মিষ্টি বেশি, ওটা মিষ্টি।
এটা হলো ভিতর লালটা, আম যেরকম ভিতর এরকম, আর এটা এরকম।
السلام عليكم، كيف حالكم؟ كلكم طيبين؟ عيد مبارك، رمضان مبارك.
আর আমার
তাহলে আমরা এই যে এই দুইটা নিয়ে নিলাম 25 রিয়ালে। ভাই একটু বাচ্চা সুন্দর করে একটা, হ্যাঁ একটা দেখান, আমরা একটা সুন্দর একটা শট নিয়ে নিই।
আমরা বড় কামাই না, আমরা কামাই আইছি। এই ফেল থেকে দিও।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি
বিসমিল্লাহির রহমানির রহিম।
যে কাটতেছে, বললো নাকি অনেক লাল হবে এবং মিষ্টি হবে।
এটাই লিগা করা লাল হয়
ও
এটা তার দই দিতে পারতো না, এটা ই লাল, এটা ইমাল ছাড়া আর লাল হইতো না। এবারে সেরকম
তরমুজ
কালো একটা দেন, কালো একটা দেন ভাই।
কালো কিন্তু এটার মতো হইতো না।
কালো দাও
আমি আগে বারে ঘোরাম খেলে 202 যার কালো কিন্তু লাল এটা লাগানো হইতো না,
মিষ্টি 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 দেই আলু দেন তো, খায়া
মোটামুটি ছাড়া না
মিষ্টি কথা
খায়া রিভিউ দেন কিরম।
মিষ্টি কম।
হ্যাঁ
এটা মিষ্টি হইতো না। আর যদি লরম দেই নিতে হইব, কিন্তু লরম তো বুঝরা এটা ভিতর লরম,
না চলে মিষ্টি।
ভিতর লরম তো
একটা একটা
ভাই এখন এই যে এটা কাটতেছে, এটা কাটার পর দেখবো যে এটার কালারটা কিরকম আসে। খুবই দেখে তো সুন্দর কালারই মনে হচ্ছে। এ হচ্ছে কালার। এখন এটা খায়া বলবে কিরকম। নেন এটা খায়া দেন, ধরেন
বড় নিয়ে লাভ নেই।
এটা ঠিক আছে।
এটা আগে হইতে কি লেগা
এটা মিষ্টি বেশি,
এটা মিষ্টি।
মিষ্টি মিষ্টি এটা আগে খাইতে কাটিয়া,
এটা দিতে এবার ডায়াবেটিস চালা করে।
হ্যাঁ, এটা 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 লরম কিন্তু এটা আগে খাইতো। আমি বারবার
এটা আগে খাইতে
হ্যাঁ হ্যাঁ
এটা কই হ্যাঁ, ইমাল কাটি দিলে বেশি দিন থাকতো না।
গেলে এটা গন্ধ বলে
না না
না না নগদ
এটা থাকবো।
কাইটটা ফ্রিজে ঢুকাই দেবো।
না, এটা কেমন করে।
আরে।
এটা।